ফেসবুকে প্রেম করে এক যুবতীকে নিয়ে যাওয়ার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ নিখোঁজ যুবতীর মা পুলিশের অসহযোগিতার অভিযোগ মায়ের গলায় ইংরেজবাজার থানায় অভিযোগ জানিয়েও কোন ফল না পেয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানান নিখোঁজ যুবতীর মা ইংরেজবাজার ব্লকের যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকার বাসিন্দা ওই যুবতী উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছে সে ফেসবুকে প্রেমের ফাঁদে ফেলে ওই যুবতীকে নিয়ে যায় এক যুবক বলে বাড়ির লোকেদের অভিযোগ গত তিরিশে জুলাই মালদা শহরের গৌরোড রোড এলাকা থেকে যুবতীকে নিয়ে যায় বলে অভিযোগ পরিবারের পক্ষ থেকে গত তেসরা অগস্ট ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন যুবতীর মা তিনি আরও জানিয়েছেন কোনো এক অচেনা মোবাইল থেকে বাড়িতে ফোন করে যুবতী জানান কোনো এক জায়গায় তাকে রেখে পালিয়ে গেছে ওই যুবক কষ্টের মধ্যে রয়েছে সে তার উপরে নানানভাবে অত্যাচার করা হচ্ছে সেখানে যুবকের কঠোর শাস্তি এবং মেয়েকে ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছেন যুবতীর মা এলাকার মানুষও পুলিশের কাছে সাহায্য প্রার্থনা করেছে আপনার মেয়ের সাথে কি হয়েছে ঘটনাটা বলেন আমার মেয়েকে যে গাড়িতে আমার মেয়ে ফোন করে বলছে এখন মা গাড়িতে উঠার পরে মেয়েকে কি করেছে মেয়ে বলতে পারছে না যে মেয়েকে নিয়ে যে বিক্রি করে দিয়েছে কোথায় বিক্রি করেছে কোথায় বিক্রি করেছে মেয়ে বলতে পারছে না মেয়ে এখন তার অন্য ওজনার মোবাইল থেকে কল করছে যে কান্না কাটি করছে আমাকে খেতে হচ্ছে না মুখার পরে আমার কাছে আসছে মারধর করছে কত টাকা বিক্রি করেছে জানা গেছে না ওটা কিছু বলেনি কোন জায়গাটা নিয়ে গেছে জানা গেছে কিছু মেয়ে তো চিনতে পারছে না গাড়িতে করে নিয়ে গেছে এরকম করে মেয়ে চিনতে পারছে না তো কোথা থেকে নিয়ে গেছে নিয়ে গেছে বড় রোড কোনো কিছু কি মানে যে ও চিৎকার করেনি চিৎকার কি ওকে বলেছে যে আমি বিয়ে করব ওকে হে ওই এসছে বলে ওই জন্য চিৎকার করেনি ওকে কিভাবে আলাপ আপনার মেয়ের সাথে ফেসবুক থেকে আলাপ হয়েছে কত বছর ধরে সম্পর্ক দের বছর থানায় গিয়েছিলেন হ্যাঁ গেছিলাম কোন থানা পুলিশ বাজার থানা পুলিশের ভূমিকা কি পুলিশে কিছু সাহায্য করে না আমাকে ওই তো আমার মেয়ের বয়সে গেছে 19 বছর বয়সে যেন আমাকে কিছু সাহায্য করে না কি মনে হচ্ছে আপনার মেয়ে কি করেছে

ক্ষণ আগে ঘটনাটা জানতে পারলাম মেয়েটি কি তিরিশ তারিখ থেকে নিখোঁজ তারপর মেয়ের পরিবার ইন্দেশবাহ থানায় দ্বারস্থ হয়েছেন আজ আমাদের এখানে ন তারিখ হয়ে গেল আগস্ট মাসের এখন অবধি মেয়েটি উদ্ধার হয়নি এবং মেয়েটি একটি অচেনা মোবাইল ফোন থেকে ফোন করে বলছে যে ওকে অনেক অত্যাচার করা হচ্ছে মারধর করা হচ্ছে তাকে যাতে বাড়িতে নিয়ে আসা হোক তো যা শুনে বুঝতে পারলাম মেয়েটিকে হয়তো কোনো অসৎ উদ্দেশ্যে মেয়েটিকে কেউ বা কারা নিয়ে গেছে এটুকুটাই চাইব মাননীয় মালদা জেলা প্রশাসনের কাছে যে মেয়েটিকে তার মা বাবার হাতে উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হোক প্রত্যেকটা মেয়ে আমাদের মা মা তুল্য সমান এরকম একজন অসহায় অবস্থায় তার মা বাবা ঘুরে বেড়াচ্ছে মেয়েকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হোক এটাই প্রশাসনের কাছে অনুরোধ যদি সত্যি অসাধক একটা চক্র কাজ করছে হয়তো বিক্রি করে দেওয়ার একটা অভিযোগ উঠছে চাইবেন অবশ্যই করার শাস্তি হোক এবং আজকে হয়তো এনাদের পরিবারের ক্ষেত্রে হয়েছে আগামী দিন আরও ক্ষেত্রে হতে পারে মালদা জেলা প্রশাসনের কাছে একটাই অনুরোধ এই জিনিস যাতে না হয় এবং ওরা জেলা জুড়ে যাতে সিসিটিভি ক্যামেরাতে নজরদারি চালানো হোক মেয়েটিকে কীভাবে কারা নিয়ে গেছে এটুকুটাই অনুরোধ করবো মেয়েটিকে যাতে যারা নিয়ে গেছে তাদের যদি অস্বস্তিকারের ঘটনা হয় তাদেরকে প্রত্যেকে করা হচ্ছে করা শাস্তি দেওয়া হোক আপনার নাম আমার নাম তন্ময় চৌধুরী লাইফ ক্যান গেট ভেরি টফ সামটাইমস ক্যারিয়ার বি এ রিলেশনশিপ বা চাকরি যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে তাই চিন্তা মুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার হু ইজ আদার দ্যান ডক্টর প্রসাদ রয় অ্যান্ড হু হ্যাজ আর্ড পিএইচডি ডিগ্রি ইন দিস ফিল্ড ডক্টর প্রসাদ রয় শুধু একজন জ্যোতিষী নন তিনি হলেন রেনাউন্ড হস্তরেখাবিদ বাস্তুবিদ ও তান্ত্রিক যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন ডক্টর রয় হ্যাজ গেইন্ড এক্সপিরিয়েন্স ইন দিস ফিল্ড সব সমস্যার সমাধান যদি আপনার জীবনেও এমন কোন সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়